রিকোয়েস্টের একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে হচ্ছে একটা বেবি ড্রেস সেলাই করে দেখাবো। সামনেখানেই দেখতে পাচ্ছেন সুতা, ডলার সব কিছু নিয়ে ছড়িয়ে ছিটিয়ে বসেছি। তবে এই ড্রেসটা হচ্ছে একটা আপুর রিকোয়েস্ট ছিল, সেলাই ভিডিও এবং কাটিং ভিডিও। তো আমি যেহেতু টেইলার না, টেইলার দিয়ে যেহেতু আমি ড্রেসগুলো বানাই, তো এই জন্য হচ্ছে আমি কাটিং ভিডিওটা দিতে পারলাম না, তো আমি সেলাই ভিডিওটা দিচ্ছি। যে আপুটা রিকোয়েস্ট ছিল সেই আপুটাকে হচ্ছে দেখার জন্য অনুরোধ করব। তো প্রথমে হচ্ছে আমি ডলারটা বসিয়ে নিচ্ছি। ডলারের দুই পাশে ছিদ্র আছে, আমি দুই পাশে সুই দিয়ে ভালো করে সেট করে নিচ্ছি। এখানে ডলারের ছিদ্রটা একটু চিকন, আমার সুইটা একটু মোটা, যার জন্য হচ্ছে একটু ওঠাতে কষ্ট হচ্ছিল। তো যাই হোক, প্রথমে হচ্ছে আমি ডলারটা সেট করে নিলাম। এখানে সরানোর কোনো ভয় থাকবে না। এখন হচ্ছে আমি চারপাশে করে এভাবে করে হচ্ছে সুতাটা আটকে নিব। যেহেতু আমি আমি আগে যখন কাজ করতাম অনেক আগে, তখন হচ্ছে ডলারের কিন্তু ফ্রেম কিনে নিয়ে আসতাম, আর সেই ডলারগুলো ছিল অরিজিনাল মিরর। তো এটা তো আবার অরিজিনাল মিরর না, এগুলা এগুলো হচ্ছে ডলারই বলে আর কি। তো এগুলোও অনেক সুন্দর। তো এগুলোর সাথে কোনো ফ্রেম নাই, এই জন্য ফ্রেম আমাকে তৈরি করে নিতে হবে। তো প্রথমে আমি সুতাটা দেখতেই পাচ্ছেন চারপাশ দিয়ে ভালো মতো করে পেঁচিয়ে নিয়েছি, এবং তারপরে হচ্ছে সুতার মধ্য থেকে আমি হচ্ছে বুতাম স্টেজ যে সেলাইটা, সেই সেলাইটা দিয়ে পুরো হচ্ছে ফ্রেমের মতো করে চারপাশটা আটকে নিব। তাহলে আর হচ্ছে এই ডলারটা সরানাড়া করবে না, খুলে যাওয়ার কোনো ভয় নাই, দেখতেও অনেক বেশি সুন্দর লাগবে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু অলরেডি একটা ফুল করে নিয়েছি। তো এই এর আগে যে হচ্ছে যে ড্রেসটার ছবি আমি আপলোড করেছিলাম ইউটিউবে, তখন হচ্ছিল পাতাটা ছিল হচ্ছে ভরাট মুলতানি সেলাই। আমি কিন্তু এখানে ভরাট করেছি পাতাটা, দেখতেই পাচ্ছেন এখনও কিন্তু আয়রনও করা হয়নি, তারপরও কাজের ফিনিশিংটা কত পরিমাণ সুন্দর। এখানে হচ্ছে আমি কাজের ফিনিশিংটা সুন্দর আনার জন্য, ফিনিশিং ভালো আনার জন্য আমি এখানে দুই নর সুতা নিয়েছি। আর এইখানে আমি হচ্ছে খুবই ছোট ছোট করে ফোর দিচ্ছি, আর এতে সেলাই ফিনিশিংটা অনেক বেশি ভালো আসে। পাতাগুলো দেখতে পাচ্ছেন আমি কিন্তু ভরাট দিয়েছি ফিনিশিংটা ভালো আসার জন্য। তো এখানে আমি ভরাট সেলাই দিয়ে হচ্ছে আমি ফুলটা করলাম। এই যে আমি ফুলের পাপড়িটা কমপ্লিট করে ফেলেছি। এখন হচ্ছে একটু পাতাটাও সেলাই করে দেখাবো কিভাবে করলাম। পরবর্তীতে যখন আমার পুরো ড্রেসটা হয়ে যাবে তখন হচ্ছে পুরো ড্রেসটা আমি দেখিয়ে দিব যে করার পর, কাজ করার পর কেমন হয়েছে। তো আমার কাছে এই ধরনের ছোট ছোট ড্রেস করতে কিন্তু অনেক ভালো লাগে, আর দেখতেও অনেক ভালো লাগে। আর প্রিন্সেসটা যখন পরে মাশাআল্লাহ কী পরিমাণ সুন্দর যে লাগে ওদের। তো যাই হোক, এখানে আমি পাতাটা ফরওয়ার্ড দিয়ে করছি, দেখতেই পাচ্ছেন আমি কীভাবে করছি। আমি এক সাইড থেকে আড়াআড়ি করে হচ্ছে পাতাটা তুলেছি। তো আমার এই পাতাটা প্রায় হয়ে গেল। আর আমি যেখানে ডাল দিয়েছি যেগুলো, সেগুলো হচ্ছে ডাল ফোর দিয়ে করেছি। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের মাঝে। আর সেই পর্যন্ত সঙ্গেই থাকুন। প্লিজ যারা ফেসবুক থেকে আমার ভিডিওটা দেখছেন তারা প্লিজ আমাকে সাপোর্ট করবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।